আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাকুল বুড়ি কালী মন্দিরের সামনে। লাভপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে এই বাকুল বুড়ি কালী মন্দির অবস্থিত। লাভপুরের ফুল্লরাতলা একান্ন সতীপীঠের একটি পীঠ হওয়ায় মানুষের কাছে ভীষণভাবে জনপ্রিয়। তো এই ফুল্লরাতলার কাছাকাছি কিন্তু রয়েছে এই বাকুল বুড়ি কালী মন্দির, ভীষণ জাগ্রত। শেষবার আমরা গিয়েছিলাম তাও প্রায় ছাব্বিশ সাতাশ বছর আগে। তো এখন দেখলাম পরিবেশটা কিন্তু একই আছে, সেই বাঁশঝাড়, সেই পুকুর, সবই একই আছে। কেবল মন্দিরটা ছিল মাটির চালাঘর, তো সেইটা পরিবর্তন হয়ে এখন বিশাল দালান হয়েছে। ছোটবেলায় আমরা প্রায় এখানে আসতাম। আগে এখানে পুজো দেয়া হতো বাকুল বুড়ি কালী বাড়িতে, তারপর আমরা যেতাম ফুল্লরাতলা। তো মায়ের কাছেই শুনেছিলাম যে মায়ের একবার ভীষণ শরীর খারাপ হয়েছিল, ডাক্তারের ওষুধপত্রে কোনো কাজ হচ্ছিল না। তখন আমার ঠাকুমা এই বুড়ি কালীবাড়ির কাছে মানত করেছিল। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। হয়তো ঠাকুমার এতটাই বিশ্বাস, ঠাকুর কিছুদিনের মধ্যেই মাকে সুস্থ করে দিয়েছিল। তো তারপরে খুব ধুমধাম করে এখানে পুজো দেওয়া হয়েছিল। আর এরপর থেকে যখনই মা গ্রামের বাড়িতে আসতো তখনই কিন্তু আমরা এখানে পুজো দিতে আসতাম। আমি, আমার বোন, আমার বাবা, আমার মা একসঙ্গে। তো এবারেও ফুল্লরাতলা যাওয়ার সময়তেই আমি বাবাকে বলেছিলাম যে পুজো দেওয়া হোক না হোক একবার বাকুল কালীবাড়িতে যাব, কারণ এখানে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি রয়ে গেছে। এখানে যে পাশেই এই ছোট্ট পুকুরটা রয়েছে, তখন যদিও আরও পরিষ্কার ছিল এর জল।
এটা ভালো লাগছে না দুটো, ভালো লাগছে না? এখানটা আমাকে একটুখানি বসে
তো এখানে পুজো দেওয়ার নিয়ম ছিল আগে এই পুকুরের জলে স্নান করে তারপরে পুজো দিতে হবে। তো মা এখানে যখন স্নান করতে নামতো, আমরা দুই বোন এখানে পাহারাদারের কাজ করতাম। আমরা দুই দিকে দুজনে দাঁড়িয়ে যতক্ষণ না মায়ের স্নান করা, কাপড় ছাড়া হতো, আমরা ঠায় এখানে পাহারা দিতাম।
এখানে সে মা
তারপরে যখন মা বাবা ওখানে গিয়ে পুজোয় বসতো ঠাকুরমশাইয়ের সাথে, আমরা তখন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতাম। মানে ভীষণই ভালো লাগতো জায়গাটা। আর এই জায়গার সাথে আমাদের গ্রামের বাড়ির অসম্ভব মিল আছে। তো তারপরে মায়ের কাছে বকা খেয়ে আবার হয়তো গিয়ে বসতাম পুজোর কাছে।
ওই সেই প্রাসাদে।
তো মাকে এটা বোঝাতে পারতাম না যে পুজোর তো কিছুই বুঝি না, আমরা একটু ঘুরে বেড়াই না।
এখানে পাশে এই যে এই বাঁশঝাড় রয়েছে, একটা সময় কিন্তু ছোটবেলায় খুবই ভয় পেতাম, কারণ আমাদের বলা হতো যে বাঁশঝাড়ে ভূত থাকে। অথচ এখন এসে যেন এই জায়গাটায় এত ভালো লাগছে, অনেক কথাই মনে পড়ে যাচ্ছে। যে কারণে এই ফুল্লরাতলা যখনই আমাদের আসা ঠিক হয়েছিল, আমার ছোট ছানাপোনা দেখেনি, ওদের জন্যই মেনলি আমরা এসেছিলাম। তো তখনই বাবাকে বলেছিলাম যে বাকুল কালীবাড়িটা একবার অন্তত যাব। আমি জানি যে ওখানে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে আসতে, তো পুজো দেয়া হোক না হোক একবার অন্তত ঘুরতে যাব আর আমার স্মৃতিগুলোকে একটু সচল করে নেব।
একটু গ্রাম থেকে ঘুরে আসি। হ্যাঁ,
তো একটাই যেটা আক্ষেপ যে আমরা আমরাও ঠাকুরকে ডেকেছিলাম মায়ের যখন খুব বাড়াবাড়ি অসুখ হয়েছিল, হয়তো আমাদের ডাকটা ঠাকুমার ডাকের মতন ছিল না, নয়তো আমাদের ডাকের মধ্যে সেই বিশ্বাসটা ছিল না, জানি না।
বাঁশ গাছে কত থাকে।
তো এখানে আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তো মনকে আমরা এটাই সান্ত্বনা দিই যে ভালো মানুষ বেশি দিন হয়তো পৃথিবীতে থাকে না।
তাও তো দেখতে পেলাম।
এই বাকুল কালীবাড়ি থেকে এরপরে চলে যাব কঙ্কালীতলা, তাহলে এরপরে কঙ্কালীতলায় দেখা হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।